আসলে চরম নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছি। তো আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য সরকারের কাছে বা প্রশাসনের কাছে জোর দাবি জানাই। কেন নিরাপত্তাহীনতায় ভুগছি সেটা আমি বলছি। আজকে অর্থাৎ উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ সোমবার, তো আজকে যে এই প্রথম আলোর যে নিউজ পেপার রয়েছে, এই নিউজ পেপারের একদম যে প্রথম ফ্রন্ট পেজে একটি ছবি দেখা যাচ্ছে। ছবিটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ছবি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি স্ক্রিনে দিয়ে দেবো। ছবির নিচে লেখা রয়েছে যে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের সঙ্গে দেখা করতে এসেছিলেন তার মা, কিন্তু পুলিশ সদস্যরা তাকে ফিরিয়ে দেন। গতকাল রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ের সামনে ডিবি কার্যালয়ের সামনে এই ছবিটি তোলা হয়েছে। এখন আমার এই ছবিটি দেখার পরে দুইটা প্রশ্ন মাথায় আসছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছয়জন প্রধান সমন্বয়ক রয়েছেন, সেই ছয়জনকে ডিবি কার্যালয়ে নিয়ে রাখা হয়েছে এবং এর কারণ হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে যে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য নিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর কথা, নিরাপত্তা দিচ্ছেন, নিরাপত্তা পাওয়া রাষ্ট্রের পক্ষ থেকে জনগণদের অধিকার। কিন্তু এইখানে আমার দুইটা প্রশ্ন মাথায় আসছে বা দুইটা প্রশ্ন আমার কাছে মনে হয়েছে যে এই দুইটা প্রশ্নের উত্তর তাহলে কে দিবে? প্রথম প্রশ্ন হচ্ছে, যদি কাউকে নিরাপত্তা দেওয়ার জন্য ডিবি কার্যালয়ে নিয়ে রাখতে হয়, তাহলে বাংলাদেশে যাদেরকে নিরাপত্তা দেয়া হয়, অর্থাৎ এমপি, মন্ত্রী, পুলিশের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে যে নিরাপত্তা দেয়া হয়, তাদেরকে তাহলে কেন ডিবি কার্যালয়ে নিয়ে রাখা হয় না? ডিবি কার্যালয়ে নিয়ে কেন তাদেরকে নিরাপত্তা দেওয়া হয় না? দ্বিতীয় যে প্রশ্নটি, সেটি আসলে খুবই মানে ভাবায় আসলে আমাকে। কারণ হচ্ছে গিয়ে যে জন্মদাত্রী মা, তার কাছেও কি সন্তান নিরাপদ নয়? যে নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা যাকে নিয়ে রেখেছেন তাকে কারোর সাথে দেখা করতে দিচ্ছেন না, ইভেন জন্মদাত্রী মাকেও তার সাথে দেখা করতে দিচ্ছেন না। এখানে তাহলে তার মানে কি এটা দাঁড়ায় যে জন্মদাত্রী মায়ের কাছেও তার সন্তান নিরাপদ নয়? যদি এমন হয় তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ না, পুরো পৃথিবীতে কোনো সন্তানই তার মায়ের কাছে নিরাপদ নয়। এর জন্য আসলে সবাইকে নিরাপত্তা দেওয়া উচিত বলে আমি মনে করি। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে মাঝে মধ্যে যে এই সস্তা পদক্ষেপগুলো নেওয়া হয়, এটার মানে কি আসলে আমি বুঝি না। ডিবি কার্যালয়ে যে তারা খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়ার ছবি তারা বিভিন্ন মাধ্যমে প্রকাশ করেছেন, সেই যে ছবি দেখেও অনেকে যে সমালোচনা করছেন, এই যে মহামান্য হাইকোর্ট থেকেও শুনলাম যে এই ব্যাপারটি নিয়ে সমালোচনা করেছেন।
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
মানে প্রশাসন তো এমনিতেই অনেক প্রশ্নবিদ্ধ অবস্থায় এই মুহূর্তে আছেন, তো এরপরেও এইসব এইসব মানে যুক্তিহীন, না আমি একজন সাধারণ মানুষ, আমার যুক্তিতেই এইসব মিলতেছে না, তার মানে যারা বেশি বুঝেন বা যারা বেশি বোঝার ক্ষমতা রাখেন সেই সব মানুষদের কিভাবে আপনি বোঝাবেন? তো যাই হোক, এই সব কিছু দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে সবাইকে নিরাপত্তা দেওয়া উচিত, আমাকেও নিরাপত্তা দেওয়া উচিত, ইভেন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরের যে ছেলেপিলে রয়েছে তাদেরকেও নিরাপত্তা দেওয়া উচিত। কারণ এই মুহূর্তে প্রশাসনের দৃষ্টিতে মনে হচ্ছে যে তার সন্তানও তার মায়ের কাছে নিরাপদ না। তো যাই হোক, এখন মনে হয় সবারই সরকারের কাছে নিরাপত্তা চাওয়া উচিত, কারণ আমাদের অধিকার। সো প্লিজ নিরাপত্তা দিন।